ইলিশ মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। আজ ইলিশ বেগুন করব, তার জন্য বেগুনটা আমি কেটে নিচ্ছি। একটু নুন হলুদ মাখিয়ে নেব। বেগুনটা একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আমার তুমি চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা পাশে থাকবেন। আমি কেমন করে এই ইলিশ বেগুনটা বানাই বন্ধুরা দেখতে থাকো। ইলিশ মাছ রান্না করতে একেবারেই সময় লাগে না। কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। বেগুনটা আমি আগে ভেজে নেব। বেগুনটা হালকা বাদামি বাদামি কালার হলে আমি নামিয়ে নেবো। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা পাশে থাকবেন, আমার তুমি চ্যানেল দেখতে থাকবেন। আমাদের দশ হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, আপনারা আছেন বলেই আমরা এতদূর এগোতে পেরেছি। যা হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নিচ্ছি। বেগুনটা ভেজে নিয়েছি, কিন্তু আরেকটু সামান্য তেল দিয়ে দেবো কড়ায়। সামান্য কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। মাছগুলো তেলের ওপরে দিয়ে দেবো। খুব বেশি ইলিশ বেগুন করবো, তার জন্য ইলিশ মাছ আমি খুব বেশি ভাজবো না, সামান্য উল্টে পাল্টে নেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা খুব সুন্দর স্মেল উঠেছে। এবার আমি যে ভেজে বেগুনটা যে ভেজে রেখেছিলাম সেই বেগুনটা আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দশ মিনিট আমি ফুটিয়ে নেব। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি ঝোলের মধ্যে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। যদিও বা অসময়ের ইলিশ, তবুও একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। নাড়াচাড়া করে দিতে হবে। নুন হলুদ দিয়ে দিয়েছি, সামান্য হলুদ লবণ দিয়ে দিয়েছি, সামান্য নাড়াচাড়া করে দিতে হবে। এবার এবার সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দশ মিনিট ফুটতে দিতে হবে। গরম ভাতে ইলিশ বেগুন তো আমার অসাধারণ লাগে। আপনাদের কেমন লাগে বন্ধুরা কমেন্টে জানাবেন। ইলিশ বেগুনটা হয়েই এসেছে।
ইলিশ বেগুনটা আমার হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি। রান্নাটা পরিবেশনের জন্য রেডি। গরম ভাতে তো আমার অসাধারণ লাগে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে বন্ধুরা জানাবেন। সর্ষ ইলিশ বেগুন খুব কম সময়ে রান্নাটা হয়ে যায়, খেতেও অসময়ে ইলিশ মাছটা রান্না হচ্ছে, কিন্তু গন্ধ উঠেছে অসাধারণ।
যদিও ভালো।
গরম ভাতে জাস্ট ফাটাফাটি।